মর্নিং বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর প্রতিদিনের মতো সমস্ত সকালবেলায় কাজকর্ম সেরে স্নান টান সেরে পুজো করে আবার এবারই চলে এলাম। তো এই যে এসে ড্রেসটাও চেঞ্জ করে নিই।
আর আজকে একজন আসবে, তা কে আসবে সেটা মনার মুখ থেকেই শুনুন।
আজকে আসবে মামা।
আজকে মামা আসবে, হ্যাঁ মনার মামা আসবে। তা দেখি আপনাদের দাদাভাই বাজার গিয়েছে, কি নিয়ে আসে, শালাবাবু আসবে বলে কথা, তা দেখি তারপর সেরকম মতো রান্না হবে।
মনার আমি এখন বসে আছি বাইরে বাবার জন্য অপেক্ষা করে, বাবা কখন আসবে বাজার থেকে। দেখো তো বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাই চলে এলো বাজার থেকে। তা দেখি কী কী বাজার করে এনেছে। তো এই যে বাজার কটা ধোয়াও হয়ে গেছে, এবার নামাই দিয়ে দেখাচ্ছি। তো এই যে পুঁই শাক এনেছে, কুমড়ো, পটল, আলু, আর ওই তো শালাবাবু আসবে বলে চিকেন এনেছে, আদা এনেছে, লঙ্কা এনেছে। তো এগুলো সব আমি কেটে নিয়েছি, তো যেগুলো আমার লাগবে। তো এই যে পুঁই কুমড়ো, আলু, পটল দিয়ে একটা চচ্চড়ি করবো আর মাংসটা করব। এদিকে কড়াই আমি পাঁচফোড়ন দিয়ে তেলটা বসিয়ে দিয়েছি, পুঁই কুমড়ো চচ্চড়িটা করে নিই, তারপর দেখি ভাজাভুজি কী করি। তো আজকে তো আপনাদের দাদাভাইয়ের ডিউটি আছে, তো ও এখন চলে যাবে জলখাবার খেয়ে, তারপরে যখন দুপুরে খেতে আসবে তখন দইটা নিয়ে আসবে। তো এবার আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা, এই যে আলু ভাজা, পটল ভাজা, ভাত হয়ে গিয়েছে, পুঁই কুমড়ো চচ্চড়িটাও হয়ে গিয়েছে। এবার মাংসটা আমি মানে কষাচ্ছি, তারপর এটা কিছুক্ষণ পর জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ভাই চলে এসেছে অলরেডি।
মনা, মামা চলে এসেছে।
কি? হ্যাঁ।
এবার মামা তোমার জন্য কি এনেছে?
জেমস।
জেমস, বলের মতো জেমস, বলের ভেতরে জেমস আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আর দিদির জন্য কি এনেছে? এই যে ফুটি মাজা।
ফুটি।
তো বন্ধুরা ভাই এসেছে, তো এই যে ভাইয়ের সঙ্গে একটু গল্প করি। তারপরে যে আপনাদের দাদা ভাই এলো, এসে সবাই মিলে খেতে বসে পড়েছি একসঙ্গে। তো ভাইকেও দিয়ে দিয়েছি। আর এই যে মনা এখন নিজে নিজে ভাত খাবে, তো ওকে ভাতটা মাখিয়ে দিয়েছি। আর ওই যে লেগ পিস খাবে বললো, তাই দিলাম। এবার ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি খেয়ে নেবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। প্রচণ্ড ব্যস্ত থাকার জন্য ভিডিওটা আমি ছোট্ট করেই দিলাম।